নমস্কার দর্শকরা, Bengal Newsgraph থেকে আমি দীপান্বিতা এবং আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা আরজি কর। কারণ আরজি করে 9 তারিখের পর থেকে এখনো পর্যন্ত প্রায় আজকে 3 তারিখ যে লাগাতার যে আন্দোলন আমরা দেখছি, এই আন্দোলন নিয়েই আমরা আলোচনা করব। কারণ পশ্চিমবাংলা হয়তো এই ধরনের আন্দোলন এর আগে কখনো দেখেনি বা ইতিহাসে এই ধরনের আন্দোলন বাংলার মানুষ দেখেছে কিনা সেই নিয়েও বিভিন্ন প্রশ্ন উঠছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আজকে যিনি আছেন বিশিষ্ট সাংবাদিক সুজিত রায়, তার সাথেই আমরা আজকে এই প্রসঙ্গ নিয়ে এবং আরও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সুজিতদা নমস্কার।
নমস্কার।
যে প্রসঙ্গে যাব, এই যে আরজি করের যে ঘটনা আমরা 9 তারিখের পর থেকে দেখলাম এবং সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে 14 তারিখ যে তাণ্ডবটা হলো, তারপর থেকে একটা আন্দোলনের ঝড়, সেটা রাজনৈতিক এবং অরাজনৈতিক। এবং বিষয়টা হচ্ছে এই যে আন্দোলন আজকে লাগাতার চলে যাচ্ছে, এই আন্দোলনটাকে আপনি সাংবাদিক হিসাবে কিভাবে ব্যাখ্যা করবেন? মানে এটা কি সাময়িক কোনো উত্থান, নাকি মানুষের আবেগ, নাকি শুধুমাত্র মানে এটা একটা গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান? কি বলবেন, কিভাবে ব্যাখ্যা করবেন, মানে কিভাবে দেখছেন আপনি?
দেখো, তোমার কথা দিয়েই শুরু করি। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এরকম আন্দোলন সত্যি, তোমাদের তো এখন কম বয়স, কিন্তু আমাদের তো বয়স হয়েছে। আমি আমার 69 বছর বয়সের জীবনে কিন্তু এই আন্দোলন আমার চোখে পড়েনি। প্রশ্নটা হচ্ছে যে এটা সাময়িক একটা উত্থান, নাকি হুজুগ, নাকি গণজাগরণ, নাকি গণ আন্দোলন? আমার যেটা মনে হয় যে একটা দীর্ঘ সময় ধরে পশ্চিমবঙ্গের মানুষের নানা রকম ক্ষোভ, বিক্ষোভ, হতাশা, নিরাশা সমস্ত কিছু জমতে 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 এমন একটা জায়গায় পাহাড়ের মতো পুঞ্জীভূত হয়ে গেছে যে সেটা ভূমিকম্পের মতো ফেটে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি আমাকে বলতে হবে যে এটা শুধু কোনো একটা সাময়িক আন্দোলন নয়, এটা একটা পুরোপুরি গণ আন্দোলন। কারণ গণ আন্দোলনে কতগুলো চরিত্র থাকে। গণ আন্দোলনে কখনো কোনো ব্যানার থাকে না, কোনো রাজনৈতিক থাকে না, রাজনীতি থাকে না। গণতান্ত্রিক আন্দোলন একটা, এবং এই গণ আন্দোলনে সেই অর্থে কিন্তু সরাসরি কোনো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলের ইনভলভমেন্ট থাকে না। আমরা এটাকে গণ আন্দোলন বলবো এই কারণেই যে 14ই আগস্ট যে মেয়েদের রাত দখলের ডাক, এটি বাচ্চা মেয়েই বলবো আমি তাকে, সে এখনো স্টুডেন্ট, সেই রিমঝিম মিত্র, সে যে ডাকটা দিয়েছিল, সেই ডাকে লক্ষ লক্ষ মহিলা পুরুষ তাদের সন্তানদের কোলে নিয়ে, হাতে নিয়ে ওই মাঝরাতে তারা রাস্তায় নেমে পড়ল।
এই ব্যাপারটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? কোনোভাবেই বলতে পারবো যে এটা একটা সাময়িক উত্থান, একদিনের আন্দোলন? এবং সেই 14ই আগস্ট থেকে যেটা শুরু হয়েছে, সে কিন্তু আজকে মাস শেষ হতে চলল, আগস্ট মাস, আজকে তো শেষ হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, তো এক মাস এতদিন ধরে যে আন্দোলনটা চললো, সেই আন্দোলনে কারা পার্টিসিপেট করছে? দেখো, তুমি হিসেব করলে দেখবে যে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ পার্টিসিপেট করছে। শুধু ডাক্তারদের আন্দোলন নয়, শুধু সিস্টারদের আন্দোলন নয়, ইঞ্জিনিয়ার, ডাক্তার, দোকানদার, যে কোনো বিভিন্ন বড় ক্রীড়া প্রতিষ্ঠান, বিভিন্ন স্কুল কলেজের ছেলেমেয়েরা, বিভিন্ন কলেজের প্রাক্তনীরা, মানে কে নেই, সিনেমা আর্টিস্টরা, গায়করা, বাদ্যকররা, প্রত্যেকে হয় ইন্ডিভিজুয়ালি নাহলে সংগঠিতভাবে পথে নেমেছে। এই অভিজ্ঞতা সত্যি আমাদের এর আগে কখনো হয়নি। সুতরাং এটা অবশ্যই আমার মতে, অনেকে অবশ্যই তারা বিরোধিতা করতে পারেন, কারণ গণতন্ত্রে বিরোধিতা করার সুযোগ সবসময়ই আছে, কিন্তু আমি আমার মতামত হিসেবে বলছি এটা গণ আন্দোলন এবং বেশ বড় ধরনের গণ আন্দোলন।
বিষয়টা হচ্ছে যে গণ আন্দোলন যেহেতু আপনি বলছেন, এর আগে তো অনেক ঘটনা বাংলার মানুষ দেখেছে এবং নৃশংস ঘটনাও দেখেছে, যেমন তার মধ্যে নন্দীগ্রাম আন্দোলন আছে, সিঙ্গুর আন্দোলন আছে, তার আগে বিজন সেতু থেকে শুরু করে একাধিক মর্মান্তিক ঘটনা ঘটেছে, কামদুনি থেকে শুরু করে এরকম যদি আমরা রেপের ঘটনা বলি, লাগাতার প্রচুর অত্যাচারের ঘটনা বাংলায় ঘটেছে। সম্প্রতি যেটা কিছুদিন আগে ঘটা ঘটনা, সেটা হচ্ছে সন্দেশখালী, যেটাও একটা বিশাল আকার একটা মহিলারা পথে নেমে আন্দোলন করেছিল, সেটাও মহিলাদের ওপর অত্যাচার, সেই আন্দোলনও দেখেছে। কিন্তু কোথাও গিয়ে একটা আন্দোলনটার কোথাও স্থগিত হয়ে যাওয়া বা কোথাও একটা সরে যাওয়ার একটা অভিমুখ ছিল, কিন্তু এই যে আন্দোলন, এই আরজিকরের ঘটনা, এটা যেন কোথাও একটা অন্য চিত্র, অন্য রূপরেখা দেখাচ্ছে। কেন মনে হয়? তাহলে ওগুলো কি আন্দোলন ছিল বা এই আন্দোলনটা কিসের আন্দোলন, কি মনে হয়?
এই প্রসঙ্গেই তোমাকে বলছি, সেটা হচ্ছে যে কামদুনি বলো বা পার্ক স্ট্রিটে সুজেটকে যে গণধর্ষণ করা হয়েছিল, এ ধরনের যে কটা ঘটনা ঘটেছে, হাঁসখালি তার আগে হয়েছে, বড় বড় ঘটনা, ইভেন গণহত্যা, আমি বলবো বগটুইয়ের মতো গণহত্যা, এরকম ঘটনাও তো আমার পশ্চিমবঙ্গে অজস্র ঘটে গেছে। কোথাও কিন্তু কোনো আন্দোলন হয়েছে, আন্দোলন কিন্তু দানা বাঁধতে পারেনি। অথবা আমি পরিষ্কারভাবে দোষারোপ করব যে প্রশাসন সেই গণ আন্দোলনকে ধামাচাপা দিয়েছে, আন্দোলনকে দানা বাঁধতে দেয়নি। হয়তো সুযোগ পেলে সেটা বাধ্য, কারণ এখনও কিন্তু তোমরা একটু দেখবে যে তাদের আমি কালকেও দেখেছি তারা এসছে ডাক্তারদের আন্দোলনে, সেই মৌসুমী কয়াল, হ্যাঁ, আরেকজনের নামটা কি ছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওরা দুইজন ওই কামদুনি আন্দোলনের মুখ হিসেবে উঠে এসেছিল, তারা কিন্তু এখনো আন্দোলনের জায়গাতেই রয়েছে। প্রশ্ন হচ্ছে যেটা, যে এর আগে ভারতবর্ষে যেসব আন্দোলন হয়ে গেছে সেগুলোকে আমরা কি গণ আন্দোলন বলবো?
স্বাধীনতা সংগ্রামের আমলে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে যত আন্দোলন হয়েছে, ডেফিনেটলি সেটা কোনো আন্দোলন, সেটা তো আলাদা মাত্রা, সেটা একটা উদ্দেশ্য নিয়ে এগিয়েছিল। কিন্তু তারপরে তেভাগা আন্দোলন, সেটা কৃষি আন্দোলন, মূলত জমির আন্দোলন, এবং সেখানে কিন্তু মানুষই আন্দোলনটা করেছিল, কিন্তু নেতৃত্বে বামপন্থী মানুষরা ছিল। তারাও কিন্তু প্রচুর তাদের অবদান আছে, কোথাও অস্বীকার করছি না তাদের অবদান। সেটা একটা বড় মাপের আন্দোলন ছিল। কিন্তু তুমি যে দুটো আন্দোলনের নাম করলে, নন্দীগ্রাম আন্দোলন এবং সিঙ্গুর আন্দোলন, আমার মতে এর কোনোটাই গণ আন্দোলন, জন আন্দোলন, গণজোয়ার যাই বলো না কেন, কোনোটাই নয়। আমার মতে এ দুটোই ছিল সিম্পলি রাজনৈতিক আন্দোলন, দুটি দলের, পরস্পর বিরোধী দুটি দলের আন্দোলন, এবং একদল তার গদি বাঁচানোর চেষ্টা করেছে, আর একদল নতুন করে ক্ষমতায় আসার চেষ্টা করেছে। এই নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন কিন্তু ছিল শিল্প ধ্বংসের আন্দোলন। সিঙ্গুরে যে আন্দোলন হয়েছে সেটাও কিন্তু শিল্প ধ্বংসের আন্দোলন। আমি বলবো মানুষকে ভুল বোঝানো হয়েছিল, ভুল বুঝিয়ে আন্দোলন তৈরি করা হয়েছিল। নন্দীগ্রামে পারমাণবিক বৈদ্যুতিক কেন্দ্র হওয়ার কথা ছিল। নন্দীগ্রামে একটা বিরাট মাপের সিঙ্গাপুর এবং ভারতবর্ষের আরেকটি সংস্থার যৌথ উদ্যোগে একটা বড় মাপের পুরনো জাহাজ ভাঙার একটা ইন্ডাস্ট্রি তৈরি হওয়ার কথা ছিল। সিঙ্গুরে টাটাদের ওই মাপের একটা এস্টাবলিশমেন্ট তারা প্রায় শেষ করে ফেলেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ওইটাকে ধ্বংস করে দেওয়া হলো। আজকে আমরা যখন টাটানগরে যাই, টাটানগরের ইনফ্রাস্ট্রাকচার দেখি, ইতিহাস পড়ি, তখন আমার চোখে জল আসে যে আমার মনে হয় আমার সিঙ্গুরও তো আরেকটা টাটানগর হতে পারতো, আরেকটা জামশেদপুর হতে পারতো। কি কারণে হলো না? একটা মানে যে আন্দোলনটা সম্পূর্ণভাবে সংকীর্ণমনা একটা রাজনৈতিক আন্দোলন ছাড়া আর কিছু নয়। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো এই প্রথম স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ একটা প্রকৃত গণ আন্দোলনের মুখ দেখেছে। এই আন্দোলন কতদিন থাকবে, কতদিন স্থায়িত্ব রাখতে দেবে রাজনৈতিক নেতারা বা প্রশাসন, আমি সেই বিতর্কে এখন যাব না। কিন্তু আমার ধারণা যে যেভাবে আন্দোলনটা এখনও টেনে যাচ্ছে একটা নিজস্ব ধারাবাহিকতার মধ্যে, কেউ উস্কানি দিচ্ছে না, কোনো দিক থেকে কোনো চাপ নেই, তারা নিজেরা মানুষ নিজেরা নিজেদের মতো করে পথে নামছে। এই আবার সামনে 4 তারিখে মানববন্ধন আছে সব জায়গায়, হ্যাঁ, সেখানে দেখবে যে ঘর থেকে মাঝরাতে সবাই বেরিয়ে পড়েছে। সুতরাং এটাকে এত সহজে কিন্তু নিভিয়ে দিতে পারবে বলে আমার মনে হয় না।